তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি জামালপুর পাহাড়পুর। দেখতে পাচ্ছ এই সেই কম্পিটিশন গ্রাউন্ড, এইখানেই কম্পিটিশন হয়। তো বন্ধুরা, এখানে মনসা পুজো উপলক্ষে কি কি সেট আছে দেখাবো। তো এখানে দুটো নিউ 30 ফার্স্ট ফিল আছে, বাপন সাউন্ড আর হচ্ছে জয়মা কালী সাউন্ড, আর বাপি সাউন্ডের একটা আপডেট আছে বড় মেশিন দিয়ে। তো দেখতে পাচ্ছ এই সেই পাহাড়পুর, আর এই পাশে ঠাকুরতলা আছে, ওখানে পুজো চলছে, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো, এটাই সেই কম্পিটিশনের জায়গা পাহাড়পুরে। অনেকটা উন্নত হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা নতুন করে ব্রিজ হয়েছে। তো ঠাকুরতলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি পাহাড়পুরে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ পুজো চলছে, এটাই পাহাড়পুরের মায়ের মনসার মন্দির। এই পুজো উপলক্ষেই রোড শো কম্পিটিশন আজকে হবে হালকা করে, আর কালকে দুপুরের পর মেন কম্পিটিশন রোড শো। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে জামালপুর পাহাড়পুর চিকেন হাটির পাশে। আর এই পাশে মেলা বসেছে। তো এইটুকুই, এবার দেখতে থাকো কেমন কি বক্স বাজছে না বাজছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপন সাউন্ডের নতুন 15 inch box first field road show করছে পাহাড়পুরে প্রথম দিনে।
কিরে পালিয়ে গেল? এরে গেলি, যা বাড়ি চলে যা। জয় মা কালী সাউন্ড, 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 জয় মা কালী।
তোদের ভাড়া করা বক্স প্রচুর গর্ব, তাই না? তোদের বক্স বিরাট বাজে, বিরাটই যদি বাজে, চোখটা বাজিয়ে লড়িস কেন? আরে জঙ্গল বক্স বল, কোনটাতে লড়বি? একে একে আয়। একটা কথা বলছি শোন, तुझसे नहीं हो पाएगा। तेरे बाप को भेज, तेरे बाप को भेज, तेरे बाप को भेज।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাহাড়পুর সাউন্ড রোড শো করছে পাহাড়পুরে। মারাংবুরু সাউন্ড পুরাতন 30টা রোড শো করছে পাহাড়পুর মনসা পুজো উপলক্ষে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের বক্স বাঁধা চলছে পাহাড়পুরে। তো কাল এখানে সব সেট ঢুকে গেছে, বাপি সাউন্ড আজকে বাঁধা চলছে, কাল মেন কম্পিটিশন।
তো বাপি সাউন্ডের নতুন কিছু আপডেট আছে মেশিনের, সেটা নিয়ে একটা ভিডিও আসবে রাতে। এখন মালটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এবছর 5:30 আছে, বাকি সেটগুলো রোড শো করছে। এই যে দুর্গা মণ্ডপের সামনেই বাঁধা হচ্ছে, বক্স বাঁধা মোটামুটি শেষের দিকে, কিছু চোঙ বাঁধতে বাকি আছে, বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। বাপি সাউন্ডের পাশের গ্রাম, একদম বাড়ির কাছে, ওই জন্য সকাল সকাল মালটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বাপি সাউন্ড, চিকেনহাটি, জামালপুর। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। জামালপুর, পাহাড়পুর, বাপি সাউন্ডের পাশের গ্রাম। 5:30 আছে এখানে, 4:30 আজকে রোড শো করছে, কালকে বাপি সাউন্ড বেরোবে। কালকে মেন কম্পিটিশন, যার জন্য বাপি সাউন্ড আজকে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে পেছনে মা দুর্গার মন্দির, মন্দিরের সামনেই বাঁধা হচ্ছে। তো পেছনটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে দুর্গা মন্দিরের সামনে। তো মেশিনগুলো ঢাকা দিয়ে আছে, নতুন কিছু আপডেট আছে, একবারে চেকিংয়ের সময় খুলবে, দেখতে পাচ্ছ। তিরপল ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এখন দেখাবে না, একবারে চেকিং হবে রাতে, তখনই দেখাবে। দেখছো পেছন দিকে চোখ বাঁধা কাজ চলছে, আর বাঁধা শেষের দিকে। তো বক্সের পাশেই বাপিদা আছে, বক্স বাঁধার কাজ দেখে শুনে নিচ্ছে। তো এইটুকুই। তো রাতে আসছে বাপি সাউন্ডের চেকিং, বড় মেশিন দিয়ে কত কি মেশিন আছে না আছে সব কিছু দেখাবো। পরের ভিডিওটার জন্য অপেক্ষায় থাকো বন্ধুরা, বাই।